করো না হাতটা এইভাবে দিয়ে।
না না, তুমি তোলো, আমি তুলে দিচ্ছি।
কৃষ,
নমস্কার সকলকে, শুভ সকাল।
কি শুয়ে পড়ছো?
আমার মিনি ব্লগে আপনাদের স্বাগত।
যেগুলো পারবা করবা, সেগুলো
আজকে বুধবার, আর আজকে কিন্তু সকাল থেকেই একটার পর একটা রান্না করতে করতে একেবারে পাগল হয়ে যাচ্ছি। কেন কি সকাল সকাল আজকে মাসিটাও আসেনি, ফলে আমার প্রচুর প্রেশার পড়ে গেছিলো। ওইদিকে তো কৃষের সকাল সকাল বিভিন্ন টিফিন প্যাক করা, এসব নিয়ে যে এত ব্যস্ততার মধ্যে কাটে না সকালবেলাটা, মানে একবারে নিঃশ্বাস নেওয়ার টাইম পাওয়া যায় না। যাই হোক, আজকে ভাবছি যে তোমাদের আমার এক্সারসাইজের জায়গাটা দেখাবো। অন্য সময় তো সব সময় তোমাদের দেখানো হয় না, আমি প্রতি সময় দেখাই যে আমি এক্সারসাইজে যাচ্ছি, কিন্তু সেই জায়গাটা কেমন সেটা ভেবেছি দেখাবো। তো ব্যালকনিতে এসেছি সকালবেলা সমস্ত গাছে জল দিতে, তখনই চোখে পড়লে এই উচ্ছে গাছটি। আসলে আমার সবজির গাছ লাগাতে খুব ভালো লাগে, তাই কিন্তু ব্যালকনিতে একটা দুটো সবজির গাছ আমি চেষ্টা করি লাগাবারই। আর আমার ঘরে প্রচুর পাতাবাহার গাছ, এখানে আবার দেখছি খানিকটা আগাছাও জমে গেছে। ভাবলাম যে এগুলোকে উপড়ে ফেলি, নয়তো আবার বেশি পরিমাণ হয়ে গেলে তখন কিন্তু পরে ওঠাতেও অসুবিধা হয়, গোড়াটা শক্ত হয়ে গেলে।
হয়ে যাচ্ছে না, তাহলে একটু সয়াবিনের তরকারি করে দিবা কাকুলি?
এই করতে করতে কাকুলি আবার জিজ্ঞাসা করছে কি রান্না হবে।
আমার কি রুটির সাথেও খেতে পারবো?
সকালবেলায় রুটি আর যাই তরকারি হোক না কেন সেটা কাকুলিই করে। তা সকাল সকাল আজকে বলেছি একটু সয়াবিনের তরকারি করতে, তা ও রুটির সাথে সয়াবিন তরকারি করেছে। তা সেটা খেয়েই বেরিয়ে যাব এক্সারসাইজ ক্লাসে। আজকে এক্সারসাইজ ক্লাসে যেতে যেতে দেখি যে আমাদের কমপ্লেক্সটা জায়গায় জায়গায় বেশ সবুজ হয়ে আছে, তা দেখতেও ভারী ভালো লাগছে। তোমাদের একদিন আমি যেই কমপ্লেক্সে থাকি সেই জায়গাটাকে ভালো করে ঘুরিয়ে দেখাবো। আর সামনেও দেখছি কত সুন্দর সব ফুলের পাপড়িগুলো পড়ে রয়েছে, জায়গাটা ঘাসের উপরে এত সুন্দর লাগছিল হলুদ পাপড়িগুলো। আর এই গাছটা বেশ কিন্তু ছাওয়াও দেয়। খুব গরম আজকে, মানে হেঁটে আসছি না মনে হচ্ছে পুড়ে যাচ্ছি। যাই হোক, এটাই কিন্তু আমার এক্সারসাইজের জায়গা, যেটা কিনা অনেক উঁচুতে 26 তলায়। আর এখান থেকে ভিউটা অসাধারণ লাগে, মানে একেবারে সব যেন পিঁপড়ের মতন ছোট ছোট দেখায়। আর এখানে সব বন্ধুরা আসে বলে এত ভালো লাগে না, সময়টা এত সুন্দর কাটে। আর খুব সুন্দর দেওয়ালে আবার একটা দুর্গা ঠাকুরও রয়েছে।
আর এখানে চারদিক এত সুন্দর খোলা বলে কিন্তু আমাদের কোনো রকম কোনো এসিই লাগে না। এসি নেইও ওর কাছে, কেন কি ফ্যানেই এত হাওয়া 26 তলা ওপরে যে এসির কোনো প্রয়োজনই কখনো হয় না। আর এখান থেকে পুরো নিউ টাউনটা খুব সুন্দরও দেখা যায়। আর এর চারধারটা প্রচুর ছোট ছোট বিল্ডিং আছে, যেগুলো কিনা উপরে দাঁড়ালে বেশ অনেকটা দূর আমরা দেখতে পারি। এই জায়গাটা আসলে যেন খুব ভালো লাগে। বাড়িতে তো চলে এলাম, বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই কাজ শুরু হয়ে গেল। আজকে আবার বরের আবদার হয়েছে যে আজকে তারা দুজনই নাকি বিরিয়ানি খাবে। তা আমি ভাবলাম হান্ডিটা তো আছে, এর জন্য কিন্তু প্রথমে চালটাকে মানে প্রথমে ভাত করে নিয়েছি, আর সেই ভাতটাকে একটা প্লেটে নিয়ে তার মধ্যে গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, একটু বিরিয়ানি মশলা, সমস্ত কিছু দিয়ে আর একটু পরিমাণ লবণ আর গুড় দিয়ে ভালো করে মেখে নিলাম। ওইদিকে মাংসটা তো আগের দিন করেই রেখেছিলাম, তা আজকে আর মাংস করলাম না, ওই মাংসটাই ছিল, একটু ঝোল ঝোলও ছিল। তারপরে ওই হাঁড়িটা নিয়ে তার মধ্যে গরম করা মাংসটা দিয়ে দিলাম। আর তারপরে ভালো করে যখন মাংসটা দিয়ে দিয়েছি, তার মধ্যে যেই ভাতটা মেখে রেখেছিলাম সেই ভাতটা আবার দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেরেস্তা, মানে পেঁয়াজটাকে কুচি করে লাল করে ভেজে নিয়েছিলাম, সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কেওড়ার জল। দিয়ে আবারও কিন্তু এর ওপরে দিয়ে দেব মাংসের লেয়ার। যেই মাংসটা বাঁচিয়ে রেখেছিলাম সেই মাংসটার লেয়ারটা ওপর দিক দিয়ে দিয়ে সেমভাবে আবারও লেয়ার করব। প্রথমে দিয়ে দেব ভাত, তার ওপরে দিয়ে দেব বেরেস্তা। আর দেখো মাংসটা কিন্তু ভালো করে চারদিকে স্প্রেড করে নিচ্ছি যাতে চারদিকে ছড়িয়ে থাকে। আর তার মধ্যে দিয়ে দিব একটা ছোট্ট বাটিতে অল্প একটু কাঁচা কাঁচা দুধ না, আমার জাল দেওয়াই দুধটা ছিল, সেই দুধটা নিয়ে তার মধ্যে একটু ফুড কালার যে থাকে ইয়েলো কালারের, সেটা মিশিয়ে ওপর দিয়ে কিন্তু এমন করে ছড়িয়ে দেব যাতে পুরোটা একদম মানে জায়গায় জায়গায় হলুদ হয়। আর ওপর দিয়ে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখো এমন করে করে কিন্তু আমাকে ভেপরে বসাতে হবে। আর ভেপারে বসাবার জন্য তার আগে মুখের মধ্যে আমাকে একটু আটার ডো লাগিয়ে নিতে হবে। তা সেটা তো আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম সেই ডোটা দিয়ে কিন্তু আমি এটার মুখটা বন্ধ করে দিব। কিন্তু তার আগে আমি একটু মিঠা আতরও দিয়ে দিলাম, যার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হয় বিরিয়ানিতে। এটা আমি একদম কলকাতা স্টাইল বিরিয়ানি করছি।
আমি এটা আর হাঁড়িতে করছি কেন কি, যাতে ভেপারটা একটুকু না বেরোয় আর খেতে খুব টেস্ট হয় কিন্তু ভেপারটা না বেরোলে। আমি যেহেতু এখানে চালটা না সেদ্ধ করেও করা যায়, মানে চালটা যেরকম ভাত করে নিয়েছে, তোমরা চাইলে ভাত না করেও করতে পারো। তাতে কিন্তু জলটা দিতে হবে বা দুধ দিতে হবে। এই দেখো তৈরি হয়ে গেল বিরিয়ানি। বিরিয়ানিটার মুখটা এখন খুলছি। আমি রাজকে অনেকবার বললাম যে তুমি খোলো, কিন্তু ও বলছে যে তুমিই খোলো। তা যাই হোক, গন্ধটা শুকে তো দারুণ লাগছে।
আগে আটাগুলোকে ফেলতে লাগে, আটাগুলোকে ফেলো।
দেখে তো মনে হচ্ছে যে খুব ভালো হয়েছে, আর সেন্টটাও খুব ভালো বেরিয়েছে। আর এই দেখো, আমি কলকাতা স্টাইল বিরিয়ানি করতে চাইছি বলে ঠিক তেমনটাই কিন্তু হয়েছে।
প্লেটটা একটু আগাও।
জায়গায় জায়গায় সাদা আর কিছু কিছু জায়গায় আবার ইয়েলো কালার, আর মানে পুরোটাই ওই স্টাইলেই হয়েছে।
I Krish,
আর আমি না পরিমাণে আমাদের তিনজনের মতনই করেছিলাম যাতে একটুকু না বাঁচে।
I Krish,
ওইদিকে এখন কিন্তু রাজকে খেতে দিচ্ছি বিরিয়ানি, কেন কি ও প্রচণ্ড ভালোবাসে, সঙ্গে কৃষও।
তেল আর দিতে হয়। হ্যাঁ ভালো একদম। আমি না কলকাতা বিরিয়ানি করতে চাইছি। কি হয়েছে বলো?
চিকেন পাচ্ছিলাম না তাদের আছে আছে, আমি পাচ্ছিলাম না বলেই তো।
কতগুলো চিকেন দিয়েছে?
আমার আবার বিরিয়ানির সাথে একটু রায়তাটা খেতে পছন্দ হয়, তার জন্য আমি এখানে দই নিয়ে নিলাম এক বাটি, আর তার মধ্যে সামান্য পরিমাণ জল মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে একটু গুটিয়ে নিলাম, আর তৈরি হয়ে গেল কিন্তু রায়তা। আমার আবার রায়তার সাথে বিরিয়ানি খেতে দারুণ লাগে, তার জন্য কিন্তু আমি নিজের জন্য অল্প পরিমাণ রায়তাই বানিয়ে নিলাম বিরিয়ানির সাথে। আর ওরা তো শুধু বিরিয়ানিটা খেতেই পছন্দ করে বলে বিরিয়ানির সাথে আমি একটু স্যালাড কেটেছিলাম, তা সেই স্যালাডটা দিয়ে ওরা বিরিয়ানিটা খেলো। যাই হোক, এখানেই আমি আমার ব্লগটাকে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্স।